স্বাগত জানাচ্ছি একটি নতুন ব্লগে। আমাদের দীঘা ট্যুরটি কন্টিনিউ হচ্ছে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম নেয়াকালী মন্দির, আজকে দেখাবো অন্য আরেক জায়গা। শহরের এই ব্যস্ত জীবন থেকে একটু শান্তি লাভের আশায় চলে এলাম tajpur sea beach ঘুরতে। হ্যাঁ, আজকে আপনাদের দেখাবো tajpur sea beach. দুদিনের ট্যুরে আপনি এখানে এসে পেয়ে যাবেন অনাবিল আনন্দ।
এসে গেছি tajpur sea beach-এ। দীঘায় সকালবেলা সাইট সিইং করতে বেরিয়ে চলে এসেছি tajpur sea beach-এ। আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন সুন্দর এই গর্জন, আর রয়েছে বোল্ডার্স, আছড়ে পড়ছে সমুদ্রের এই জল, ফেনা হয়ে মিশিয়ে মিশে যাচ্ছে মুহূর্তের মধ্যে।
আগের পর্বে আপনাদের দেখিয়েছি নায়কালী মন্দির। এই মন্দিরটি দীঘা tajpur শঙ্করপুর যাওয়ার পথেই। নায়কালী মায়ের মন্দিরের ভিডিওটি না দেখে থাকলে ডেসক্রিপশনে রয়েছে লিংক।
এই বিশাল আকৃতির নিরাকার এই যে সমুদ্র, ঠিক আমাদের জীবনের মতো, তাই না? যার কোনো শেপ নেই, ঠিক জল যেরকম পাত্রে ঢালবেন শেপটা নিয়ে নেবে, আমাদের জীবনও ঠিক সেই রকম, যেদিকে চালিত করবেন এগিয়ে চলবে সেদিকে। এই সুন্দর ফেনার মতোই আমাদের জীবনের এই মুহূর্তগুলো কখনো আসছে, আবার নতুন করে তৈরি হচ্ছে। এই সুবিস্তৃত এই সমুদ্র দেখে সত্যি আপ্লুত। এই গর্জন যেন কানের মধ্যেই নিয়ে চললাম, আর এটাই থেকে যাবে মনের মধ্যে। সমুদ্র দেখে চলে এলাম ঠিক এই পারে বালির মধ্যে ঝাউবনে। পেছনে দেখতে পাচ্ছেন কি বিশাল সুবিস্তৃত এই ঝাউবন। না, ভেতরে ঠিক যাচ্ছি না, দূর থেকেই লক্ষ্য করছি।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন সাদা রঙের নায়কালী মন্দির। নায়কালী মন্দির থেকে tajpur sea beach-এর ডিস্টেন্স হলো ছয় কিলোমিটার। দীঘায় এই ব্রিজে ঢোকার আগেই ডান দিকে চলে গেছে নায়কালী মায়ের মন্দির। আগের দিন গিয়েছিলাম সেই মন্দিরে, আবার সেই পথ থেকে ফিরে এসে আজকে যাচ্ছি tajpur sea beach.
এই tajpur যাওয়ার রাস্তাটি এখন সুন্দর করে তৈরি করে দিয়েছে। এর আগে এই tajpur যেতে বেশ অনেকক্ষণ সময় লাগতো এবং যেতে যেতে দুদিকের এই সৌন্দর্য দেখে সত্যি মন ভরে গেল। কলকাতা থেকে এত কাছে এত মনোরম সি বিচ খুব কমই আছে tajpur sea beach-এর মতো। যে হোটেলটায় ছিলাম আপনাদের আগেই বলেছি, ওল্ড দীঘা নিউ দীঘার মাঝামাঝি জায়গায় অবস্থিত দীঘালি টু। এখন যেখানে যাচ্ছি tajpur sea beach, সেই tajpur-এর কাছেও অনেক সুন্দর হোটেল ও রিসোর্ট হয়েছে। আপনারা চাইলে tajpur-এ গিয়েও কিন্তু থাকতে পারেন। রাস্তাটা দেখুন কত সুন্দর করে তৈরি করে দেয়া হয়েছে, বেশ মনোরম এখানকার এই পরিবেশ। দিগন্ত বিস্তৃত সমুদ্র তট, ঝাউ কেয়া গাছের বনানী আর এক পরম স্নিগ্ধ পরিবেশ আপনার মনকে শান্ত করবেই। বিকেলবেলা হারিয়ে যেতে পারেন এই কেয়া আর হোগলা পাতার জঙ্গলের মধ্যে। বঙ্গোপসাগরের ঢেউ, নীল আকাশ আর পুরনো নৌকার সারি দেখে মনে হয় নৌকা নিয়ে চলে যাই সমুদ্র বিহারে। ওল্ড দীঘার কোলাহল থেকে অনেক দূরে এই সি বিচে আপনি কাটাতে পারেন সময় নিরিবিলিতে। যাদের প্রকৃতিকে অনুভব করতে ভালো লাগে তাদের জন্য এটা সেরা ট্যুরিস্ট ডেস্টিনেশন। এই tajpur আসলে হলো মৎস্যজীবীদের গ্রাম, তাই এখানে এত নৌকার সারি দেখতে পাওয়া যায়। আর আপনার ভাগ্য যদি সুপ্রসন্ন হয় তাহলে আপনি লাল কাঁকড়াও দেখতে পারেন। অনেকটা পাথর পেরিয়েই সমুদ্রের কাছে এগিয়ে গেলাম। কাছ থেকে সমুদ্রের জল দেখতে খুবই ভালো লাগছিল।
ফিরে আসবো আবার বারবার এই সমুদ্রের টানে, আর আপনাদেরও নিয়ে আসবো। এসেছিলাম এর আগেও দীঘায়, আবারও ফিরে এসেছি এই সুন্দর সৈকতে, এই সমুদ্রের গর্জনের মাঝে।
tajpur হল পূর্ব মেদিনীপুর জেলার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। তাজপুরের সবচেয়ে কাছের স্টেশন হল রামনগর রেলওয়ে স্টেশন, যা হাওড়া স্টেশনের সাথে যুক্ত।
ভীষণ সুন্দর দেখতে লাগছে। সামনে আকন্দরও গাছ দেখতে পেলাম, আকন্দ ফুলের গাছ রয়েছে সামনে। সামনে প্রচুর ছোটখাটো রেস্টুরেন্ট রয়েছে খাওয়া দাওয়ার, যারা এখানে ঘুরতে এসে লাঞ্চ করতে চান দুপুরে করতেই পারেন।
এই হচ্ছে সেই ঝাউ গাছ। এখানে এই ঝাউ গাছ দেখতে আপনার বেশ ভালো লাগবে এবং সন্ধেবেলার পর এখানে সূর্যাস্ত দেখে আপনার মন ভরে যাবে। জীবনের চাওয়া পাওয়াগুলোকে সব ভুলিয়ে দেবে এই প্রকৃতি, আর আপনার মনে নিয়ে আসবে নতুন দিনের আশা। পরবর্তী পর্বে আপনাদের দেখাবো শঙ্করপুর সি বিচ। আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আর বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।